আসসালামু আলাইকুম। তো bee network mining এর রেট সম্পর্কে আজকে একটা অস্বাভাবিক আপডেট দেখলাম, যে আপডেটটা আমার কাছে একটু অস্বাভাবিকই লেগেছে। তো এখানে তারা বলে দিচ্ছে যে 100টা বি টোকেনের রেট নাকি একটা বিটকয়েনের সমান হবে। তো একটা বিটকয়েন সমান কিন্তু হিউজ পরিমাণ, মানে হিউজ পরিমাণ রেট সেটার। তো এই সম্পর্কে তারা একটা আপডেট দিয়েছে, এটা কতটুকু সত্য আর সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তাদের KYC কিন্তু এখনো লাইভ চলছে, আপনি চাইলে খুব সহজে আপনার অ্যাকাউন্টটা কিন্তু KYC করতে পারবেন। তো সেটা কিভাবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি কবে লিস্ট হতে পারে, অফিসিয়াল আপডেট কি, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্টনেট অ্যাডপের অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন বি নেটওয়ার্কে আমরা অনেকদিন ধরে কাজ করি এবং এই প্রজেক্টটা থেকে আমাদের প্রত্যাশাও কিন্তু অনেক বেশি। সেই অনুযায়ী একটা আপডেট এসছে 2 ঘন্টা আগে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই। এটার জন্য আমি সরাসরি চলে যাব আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে আসার পর এখানে আমি একটা টুইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে এই যে bee network ইনফো, বি নেটওয়ার্কের অফিসিয়াল পেজ থেকে কিন্তু আপডেটটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে অলরেডি এটা কিন্তু ভেরিফাই হয়, এটা বি নেটওয়ার্কের অফিসিয়াল যে পেজ। তো আপনি যদি একটু নিচে চলে আসেন, এখানে একটা আপডেট দিয়ে দেওয়া হয়েছে মাত্র 3 ঘন্টা আগে, 2 ঘন্টা না 3 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে। দেখেন আপডেটটা কি, এখানে তারা বলেছে এই 100 B coin before listing or 1 bitcoin choose wisely. মানে তাদের ভাষ্য হচ্ছে 100টা বিটকয়েনের রেট হবে একটা বিটকয়েন, মানে 100টা বি টোকেন সমান একটা বিটকয়েন লিস্টিং এর সময়। তো এইটা কিন্তু আসলে আমার মনে হয় কোনোভাবেই সম্ভব না, আমার উল্টাপাল্টা মন্তব্য করা কিন্তু কখনোই সম্ভব না। আপনি যদি একটা বিটিসি রেট দেখেন হিউজ, আমি জাস্ট আপনাদের একটা বিটিসি রেট একটু দেখায় আসি, হিউজ পরিমাণ এখন কিন্তু বর্তমানে রাজত্ব করছে বিটিসি $1,10,676 একটা বিটিসি রেট। তো 100টা বি কয়েনের রেট কিভাবে 1 বিটকয়েন হয় সেটা আসলে আমাদের বুঝে আসে না, যদিও তারা এটা বলেছে। তবে এইটা হয়তো বা হবে না কখনোই, কারণ এইভাবে কিন্তু কখনোই সম্ভব হয় না আর এটা কখনোই হয়ও না। তবে এত কিছু হওয়ার দরকার নাই, একটা বিটকয়েনের রেট যদি $1 হয় তবু আপনারা এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাবেন।
কারণ আমরা মেবি এখান থেকে যেটা আর্ন করতেছি সেটাই কিন্তু টোকেন। একটা বিষয় চিন্তা করেন, এখনো পর্যন্ত তারা ওরকম কোনো রকম আপডেট দেয়নি যে এখান থেকে আমরা যেটা আর্ন করছি সেটা টোকেন না পয়েন্ট। তবে এখানে একটা বিষয় আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা পাই নেটওয়ার্কে কিন্তু কাজ করতাম এরকম সেম ভাবে 24 ঘন্টা পর পর একটা থেকে দুইটা টোকেন আমরা কিন্তু আর্ন করতাম। তারা কিন্তু সেটাকে টোকেন হিসেবেই দিছে, তারা কিন্তু সেটা পয়েন্ট হিসেবে নেয়নি। সেহেতু এখানে ধারণা করা যায় খুব সম্ভাবনা আমরা এখানে যেটা আর্ন করতেছি সেটা হচ্ছে আমাদের টোকেন। সেহেতু চিন্তা করেন, এক টোকেন যদি $1 হয় তবুও অনেক ইউজার হিউজ পরিমাণ প্রফিট এখান থেকে নিয়ে যাবে। আর 100টা টোকেন, 100টা বি টোকেন সময় যদি একটা বিটকয়েন হয় তাহলে তো কথাই নাই। সো এটা একটা অতিরঞ্জিত একটা আপডেট তারা দিছে, যদিও এটা কখনোই আসলে হওয়া সম্ভব নয়। আবার এখানে দেখেন, এখানে বেশ কিছু আপডেট আছে। এখানে একজন এই কোশ্চেনের মানে এই অ্যান্সারের প্রতিক্রিয়ায় একজন এখানে একটা রিপ্লাই দিছে, দেখেন, stupid question, how can you compare B to bitcoin like that, one B will probably be 0.0005। সেখানে বলেছে যে আপনি কি পাগল হয়ে গেছেন, 100টা বি টোকেন কিভাবে আসলে একটা বিটকয়েন হয়, এটা কখনোই সম্ভব নয়। এটা রেট হবে আপনার 0.0005 উনার ভাষ্য। তো এইখানে bee network আবার অফিসিয়ালি তারা এখানে একটা আপডেট দিয়ে দিচ্ছে, are you believer, মানে আপনি কি এটাকে বিশ্বাস করেন না, এইটাই কিন্তু তারা এখানে বলে দিছে। এছাড়া কিন্তু তারা আর কোনো কিছু কিন্তু এখন বলেনি। দেখেন এখানে তারা বলে দিছে we are believers in expectation of the real bitcoin to serve Web3 gaming, এই সম্পর্কে তারা বলে দিছে। তবে এখানে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে আমাদের এত দরকার নাই, প্রতিটা টোকেনের রেট যদি $1 হয় পাই নেটওয়ার্কের মতো, তবুও আপনারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট পাবেন। তো সেই হিসাবে আমার মনে হয় যে এই আপডেটটা একটু অতিরঞ্জিত আপডেট, এত রেট আসলে কখনোই হওয়া সম্ভব নয়। তো এবার এখন KYC নিয়ে কিছু কথা বলি। দেখেন, আপনি যদি বি নেটওয়ার্কের কেওয়াইসিটা কমপ্লিট না করতে পারেন তাহলে আপনি কোনোভাবেই কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। আমি মাঝে মাঝে bee network নিয়ে ভিডিও আপলোড করি এবং সেখানে এই প্রসেসটা কিন্তু বলে দিই। তারপরেও অনেকে আছেন যে কমেন্ট বক্সে হয়তো কমেন্ট করেন, আমি আপনাদের বলি এইখানে একটা বিষয় আছে, যদি সেটা আপনি কমপ্লিট করেন তাহলে কয়েকদিনের মধ্যে আপনিও কিন্তু এখানে কেওয়াইসির জন্য একটা নোটিফিকেশন পাবেন। প্রথমে আপনাকে কি করতে হবে, এই যে অ্যাকাউন্ট এন্ড সিকিউরিটি এখানটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এখানে 8টা দেখেন এখানে টাস্ক আছে বাইন্ড করার জন্য, মিনিমাম 3 থেকে 4টা কিংবা 5 থেকে 6টা আপনি টাস্ক এখানে কমপ্লিট করবেন, ঠিক আছে। টাস্ক কমপ্লিট করার পর আপনার যদি অ্যাপসটা আপডেট না থাকে আপডেট দিয়ে নিন। এরপরে 24 থেকে 72 ঘন্টা আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এই যে ইভেন্ট সেন্টারে একটা ক্লিক করবেন, করে এখানে দেখবেন যে আপনার কেওয়াইসির জন্য তারা নোটিফিকেশন দিয়ে দিছে। এটা মাঝে মাঝে একটু চেক করে দেখবেন দু একদিন পর পর, কিংবা আপনি তো প্রতিদিন 24 ঘন্টা পর পর একবার মাইনিং করবেন। তো 24 ঘন্টা পর পর যখনই আপনি মাইনিং করবেন তখনই একবার এটা এসে আপনি একটু চেক করে দেখবেন যে আপনার এখানে কোনো প্রকার নোটিফিকেশন এসছে কিনা। যদি না আসে তাহলে আপনি ওই টাস্কগুলো একটু কমপ্লিট করবেন।
বাইন্ড করবেন 4 থেকে 5টা, তাহলে দেখবেন যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি আপনার কেওয়াইসিটা পেয়ে যাবেন। আর যারা পাবেন না তাদের আমি বলবো তারাও অপেক্ষা করেন, একটু অ্যাক্টিভিটি বাড়ান, তাহলে আপনিও পাবেন। হয়তোবা ওইটা বাইন্ড করার পরেও অনেকে এখানে ওই আপডেটটা পাবেন না, তারপরেও যদি আপনি একটু অ্যাক্টিভলি কাজ করেন, মাইনিং মিস্টেক না করেন, তাহলে দেখবেন যে আপনিও এখান থেকে পেয়ে যাবেন। তবে ওই টাস্কগুলো কমপ্লিট করলে, 4 থেকে 5টা টাস্ক কমপ্লিট করলে 24 থেকে 48 ঘন্টা কিংবা 72 ঘন্টার মধ্যে আপনার এই নোটিফিকেশনটা পেয়ে যাওয়ার কথা। কারণ অনেক নতুন ইউজার আছে তারা কিন্তু এভাবে এখানে কেওয়াইসিটা কমপ্লিট করেছে। তো মাস্ট বি আপনি আপনার কেওয়াইসিটা এখানে কমপ্লিট করে নেন, নাহলে কিন্তু আপনি এখানে কোনো রকম পেমেন্ট পাবেন না। আর ইনকাম বাড়ানোর জন্য আপনি যেটা বললাম যেখানে গেম খেলবেন, মাঝে মাঝে কিন্তু এটা আমি বলে থাকি, এই যে ট্যাঙ্ক নামে যে গেমটা আছে এই গেমটা খেললে খুব সহজেই আপনি আপনার এখানে যেই ভিডিও দেখার যে লিমিট আছে 20টা, সেটা আপনার 40টা হয়ে যাবে। প্রতিদিন 40টা ভিডিও দেখলে আপনার আর্নিং স্পিডটা কিন্তু অটোমেটিক্যালি এখানে বেড়ে যাবে। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। এছাড়া যদি আপনি পারেন কিছু রেফার করতে পারেন, রেফার করলেও আপনার এখান থেকে অল্প কিছু হয়তো বা মাইনিং স্পিডটা বাড়বে। এখানে মাইনিং স্পিড বাড়ানোর অন্য কোনো উপায় কিন্তু নাই। তো এটা আর এবার লিস্টিং এবং টিজি নিয়ে অফিসিয়াল কোনো আপডেট এসেছে কিনা দেখি। আমরা সরাসরি চলে যাব বি নেটওয়ার্কের অফিসিয়াল যে পেজ আছে সেখানে। তো আমরা এখানে চলে আসছি। এখানে আসার পর দেখেন এখানে বিভিন্ন সময় বিভিন্ন আপডেট আসছে। 2 ঘন্টা আগে তারা ওয়েব3 গেমের জন্য একটা আপডেট দিছে, 2 ঘন্টা আগে নাইজেরিয়ার নিয়ে একটা আপডেট দিছে, ঠিক আছে, 3 ঘন্টা আগে একটা আপডেট আছে, একদিন আগে একটা আপডেট আছে। মানে বিভিন্ন সময় তারা বিভিন্ন আপডেট কিন্তু দিয়ে থাকে। এরপরেও তারা কিন্তু কখনোই টিজি নিয়ে কোনো রকম আপডেট দেয়নি। দেখেন টিজি লিখে একটু সার্চ করেন, দেখেন এখানে কোনো রকম টিজি নিয়ে কিন্তু আপডেট পাবেন না। তো সেহেতু তারা যেহেতু এখনো টিজি নিয়ে কোনো রকম আপডেট দেয়নি, সেহেতু এখন টিজি নিয়ে কোনো কথা না বলাই বেটার। তবে যে অনেকেই কিন্তু ধারণা করছে যে এবছর লাস্টের দিকে হয়তোবা তারা টিজি নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট তারা হয়তোবা দিতে পারে এই বছরের লাস্টের দিকে। এখন যেহেতু সেপ্টেম্বর মাস চলছে, এখনো বেশ কিছু সময় আছে, এই সময়টুকু একটু কাজ করতে থাকেন, তাহলে হয়তো আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। আমি আবারও বলি, এখনো পর্যন্ত তারা তাদের টিজি এবং লিস্ট সম্পর্কে কোনো রকম আপডেট দেয়নি। আর এই ধরনের প্রজেক্টগুলো থেকে ভালো প্রফিট পেতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম প্রফিট পাবেন না। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।